মাহফুজ সাহেবের মতো মানুষ গোটা বাংলাদেশের সমস্ত আলেম ওলামারা মিলে বাংলাদেশের আলেমদের নার নাবির উপর বসিয়ে দিয়ে বেফাকুল মাদারেসের মহাসচিব বানিয়ে দিয়ে গোটা বাংলাদেশ তার নেতৃত্বে পরিচালিত হচ্ছে আপনাদেরই তো ছাত্র আপনাদেরই তো অহংকার এরকম মাহফুজ সাহেবের মতো একজন মানুষকে আপনি আপনার নায়েবে মুহতামিম পাবেন গোটা বাংলাদেশের হাজারটা মাদ্রাসার মহতামিম হওয়ার যোগ্যতা যার আছে তিনি আপনার নেতৃত্বে নায়বে মহতামিম হয়ে কাজ করবেন আমি দায়িত্ব নিলাম একবার সাইকুল আদিস রহমতুল্লাহ আলেকে হটিয়েছিল আওয়ামী দুঃশাসন এই ফেসিবাদী শক্তি দুই হাজার একুশ সালে আরেকবার হটিয়েছে আওয়ামী দুঃশাসন ফেসিবাদী শক্তি দুঃখ লাগে দুইবারই হুজুর আপনাদের সহযোগিতা পাইছে তারা আমি বলি না আপনারা করছেন তবে তারা আপনাদের সহযোগিতা পাইছে নাম নিলাম নাই মোহাম্মদপুর অঞ্চলের এক কমিটি আছে এরপরে যদি প্রয়োজন হয় নাম নিয়ে এই চল্লিশ ফিট অঞ্চলের মধ্যে তাকে অবাঞ্চিত করে দিব আলে আভ্যন্তরীণ বিষয়ে দুই পয়সার মালিক হয়ে এসে মধ্যখানে তোমরা দাখলদারি করো নোট করে নিয়ে যান বসিরার মানুষজন খালি একজন একটা ওয়াশ করে দিবে তারপর আবার আইসা আর এক কথা কেবেন নোট করে রাখেন এই রেকর্ড হইতেছে এগুলি নিয়ে বাজায় শুনবেন মতপার্থক্য হতে পারে ইসলামে মতপার্থক্যটা খারাপ কিছু না বরং ইসলামের মতপার্থক্যটাও একটা সৌন্দর্য কথা বলেন ঠিক না বেঠিক ঠিক হুজুর মতপার্থক্য যদি থাকে আমরা সমাধান করার জন্য প্রস্তুত যত রকম ছাড় দিতে হয় সব ছাড় দেওয়ার জন্য প্রস্তুত আমরা তো হুজুরদের কাছে প্রস্তাব রেখেছিলাম ওপেন প্রস্তাব দিয়েছি অনেকে জানেন না মনে করেন যে আমাদের কারণে বুঝি সমস্যার সমাধান হচ্ছে না আমাদের কারণে বুঝি আমাদের কারণে বুঝি আপোষ মীমাংসা হচ্ছে না না শুনে যান বসিলবাসী যে কারো মনে চায় যে কোনো একজন বসিলার সাধারণ মানুষ উদ্যোগ গ্রহণ করেন আমরা আপনার ডাকে সাড়া দেব আমাদের ওপেন প্রস্তাব শুনে রাখেন প্রথম প্রস্তাব হলো তিনটা মাদ্রাসা হয়ে গেছে এলাকায় কথা বলেন সাত মসজিদের সাথে জামিয়া রহমানি আরাবিয়া আপনাদের এই বসিলায় বিশাল দশতলা ভবন হয়েছে বিশাল মাদ্রাসা জামে আতুল আবরার রহমানিয়া মাদ্রাসা চল্লিশ ফিটের মাথায় হয়ে গেছে জামে রহমানিয়া আজিজিয়া কথা বলেন ঠিক না বেঠি আমরা আপনাদের ছাত্র আপনাদের হাতে করা ছাত্র আমরা আপনাদের আদর্শ থেকে সরে যাই নাই আপনাদের নেতৃত্ব মেনে তিনটা মাদ্রাসা একসাথে চালাবো আমাদের রহমানিয়া আজিজিয়া আপনার হাতে তুলে দিব আপনারা শুধু আমাদেরকে সাথে রাখবেন আমরা এত অকর্মণ মার এত অযোগ্য হয়ে যাই নাই যে হুজুর আপনাদের সাথে থাকার মতো কাজ করতে পারবো না এত অযোগ্য এই জাতি আমাদেরকে মনে করে না আর আমরাও মনে করি না আমরা মনে করি অন্তত আপনাদের শিষ্য হিসাবে আপনাদের সহকারী হিসাবে কাজ করার মতো যোগ্যতা অন্তত আছে আমাদের কথা বলেন ঠিক না বেঠি মাহফুজ সাহেবের মতো মানুষ গোটা বাংলাদেশের সমস্ত আলেম ওলামারা মিলে বাংলাদেশের আলেমদের নার নাভির উপর বসিয়ে দিয়ে বেফাকুল মাদারেসের মহাসচিব বানিয়ে দিয়ে গোটা বাংলাদেশ তার নেতৃত্বে পরিচালিত হচ্ছে আপনাদেরই তো ছাত্র আপনাদেরই তো অহংকার এরকম মাহফুজ সাহেবের মধ্যে একজন মানুষকে আপনি আপনার নায়েবে মুহতামিম পাবেন গোটা বাংলাদেশের হাজারটা মাদ্রাসার মুহতামিম হওয়ার যোগ্যতা যার আছে তিনি আপনার নেতৃত্বে নায়েবে মুহতামিম হয়ে কাজ করবেন আমি দায়িত্ব নিলাম এটা এক নম্বর প্রস্তাব আসেন তিনটা মাদ্রাসা আপনাদের নেতৃত্বে আপনাদের সন্তান হিসাবে ছাত্র হিসাবে একসাথে চালাই আচ্ছা যদি আমাদেরকে মনে করেন যারা আমাদেরকে মিশতে মিশতে সমস্যা আছে ঠিক আছে সেটাও হতে পারে আরেকটা সুরত আপনাদের জামিয়াতুল আবরার রহমানিয়া আপনারা চালান আমাদের জামিয়া রহমানিয়া আজিজিয়া আমরা চালাই যেটা নিয়ে সমস্যা হয়েছিল জামিয়া রহমানিয়া আরাবিয়া ওটাকে আমরা একসাথে চালাই যেইভাবে চালাইতে চান ওইভাবেই চলবে যদি বলেন যে রাজনীতি চলবে না ঠিক আছে রাজনীতি চলবে না যান আমরা আমাদের রাজনৈতিক এজেন্ডা আমাদের জামিয়া রহমানি আজিজিয়া বাস্তবায়ন করব আমাদের এখান থেকে আগামী দিনের রাষ্ট্রের ব্যবস্থার জন্য রাজনৈতিক দায়িত্বশীল তৈরি হবে ইনশাল্লাহ আর ওই জামিয়া রহমানি আরবি শুধু দাওয়াতুল হকের কাজ হবে ঠিক আছে চলেন ওটাতেও আমরা রাজি আছি বুঝতে পারছেন দুই নম্বর প্রস্তাব আবরার রহমানিয়া হুজুররা চালাবেন আজিজিয়া আমরা চালাবো আর জামিয়া একসাথে চালাবো ওই একসাথে চালানো নেতৃত্ব থাকবে হুজুরদের হাতে ওনারাই মহতমেন থাকবেন আমাদের মাহফুজ সাহেব হুজুর শুধু ওনার সহযোগী থাকবেন আমার রাখতে মনে ছেলে রাখেন। আর আমারে যদি বলেন যে না ও থাকতে পারবে না তাও সই আল্লাবাক আমাদের জন্য দুনিয়াকে অনেক প্রশস্ত রেখেছেন এটা হলো দুই নম্বর প্রস্তাব কথা পরিষ্কার নোট করে নিয়ে যান বসিরার মানুষজন খালি একজন একটা ওয়াশ করে দিবে তারপর আবার আইসা আর কথা বলবেন নোট করে রাখেন এই রেকর্ড হইতেছে এগুলি নিয়ে বাজায় শুনবেন দুইটা প্রস্তাব গেছে তিন নম্বর প্রস্তাব হলো এই তিন নম্বর প্রস্তাব যে জামিয়া রহমানি জামিয়াতুল আব্রার রহমানিয়া আপনারা চালাবেন রহমানিয়া আজিজিয়া আমরা চালাবো আর জামিয়া রাহমানি আরবিয়া যদি আপনারা আপনাদের সাথে আমাদেরকে নেওয়ার মতো কোনো যোগ্য মনে না করেন তাহলে এক কাজ করেন আসেন আপনারাও জামিয়া রহমানি আরবি হকদার আমরা মনে করি সাইফুল হাদিস রহমতুল্লাহ আলী তিনিও একজন হকদার তাহলে আসলে একটা সিদ্ধান্ত করি অর্ধেক অর্ধেক জামিয়া রহমানিয়া আপনারা অর্ধেক নিবেন আমরা অর্ধেক নিব এখন অর্ধেক অর্ধেক কেমনে একটা মাদ্রাসার আবার অর্ধেক অর্ধেক করে কেমনে অর্ধেক অর্ধেক আপনারা যেমনি খুশি ওইমনি আমরা রাজি আর আমাদেরকে যদি জিজ্ঞাসা করেন তাহলে আমাদের ফর্মুলা হলো যে কোনো এক পক্ষ ওই জামে রহমানে আরবিয়ার যে ভবন আছে ওই ওই যা মাদ্রাসা আছে সব কিছু যে কোনো আপনারা নিতে চাইলে আপনারা আমাদেরকে দিতে চাইলে আমরা বিনিময়ে রহমানিয়া মাদ্রাসার ষোলো কাঠা জমিন পাঁচতলা ভবন এটার বর্তমান মার্কেট ভ্যালু যা আসে সেই মার্কেট ভ্যালুর ষাট পার্সেন্ট অপর পক্ষকে মাদ্রাসা করার জন্য ভবন করার জন্য দিয়ে দিবেন যদি আপনারা এই প্রস্তাব গ্রহণ করেন নিয়ে নেন আমাদেরকে ষাট পার্সেন্ট দিয়ে বসিলার এই ষাট ফিটের মাথায় আমাদেরকে ভবন করে দেন আর যদি আমাদেরকে দেন আমরা জামিয়া রহমানিয়ার ভবন এর জমির যা মূল্য হয় সেই মূল্যের ষাট পার্সেন্ট দিয়ে আপনাদের আবরার রহমানিয়ায় যদি আরো জায়গা থাকে ওখানে জায়গা না থাকলে জায়গা কিনে যেখানে আপনার পছন্দ হয় সেখানে বিল্ডিং করে দিব তিন নম্বর প্রস্তাব এটা আর চার নম্বর প্রস্তাবটা শুনলে আপনারা হাসবেন বলুন যে এত সহজ প্রস্তাব ওজি মানুষ গ্রহণ করতে ইতস্তত বোধ করে আপনারা এই জামে আরহমানিয়া চালাবেন শুধু সৎ সহসের সাথে একটা কথা বেঁধে নেবেন জামে আরহমানিয়া আরবিয়া শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহ এর প্রতিষ্ঠাতা আমার পরিষ্কার মনে আছে আমার পরিষ্কার মনে আছে 1993 সালে যখন লং মার্চ হলো যখন লং মার্চ হাদিস সাহেবের নেতৃত্বে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বাবরি মসজিদ শহীদ হলো লং মার্চের কাফেলা যাত্রা শুরু করলো সেই কাফেলা নেতৃত্ব দিলেন সাইকুল হাদিসা আজিজুল হক রহমতুল্লাহ আলাই ওনার নেতৃত্বে আমরাও ছিলাম এবং আমরা ছিলাম মুফতি হক সাহেব হুজুরের নেতৃত্ব সহ হুজুর আপনিও তো ছিলেন পল্টন থেকে একেবারে সেই যশোর পর্যন্ত ছিলেন আপনি আমার মনে আছে আমরা ছাত্র ছিলাম খেদমত করছি হুজুর আপনার রাস্তায় রাস্তায় তারপর সেই লং মার্চে সেইগুলো হাদিস রহমতুল্লাহ আলহের সুনাম সুখ্যাতি শুধু বাংলাদেশ নয় গোটা মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়লো তারপরে যে রমজান আসলো সেই রমজান মাসে জামিয়া রহমানিয়ার একটা পরিচিতি ছাপানো হলো আরবি ভাষায় সেই পরিচিতিটা ছিল সেই পরিচিতিটা লিখেছিল আমাদের একজন রহমানিয়ার শিক্ষার্থী ইফতা নাম হলো রিয়াজুল ইসলাম রিয়াজ ভাই এই যে সিফাতুল্লাহ সাহেব আছে অনেকে চিনবেন যে আমি মাদ্রাসার মহাদেশ ওনাদের সাথী আহমদুল্লাহ সাহেব আছে এই যে আবরা রহমানিয়ার শিক্ষার্থী শিক্ষক ওনাদের সহপাঠী ছিলেন না রিয়াজুল ইসলাম ভাই তার হাতে লেখা জামিয়া রহমানিয়ার পরিচিতি যেই পরিচিতি দিয়ে আরব বিশ্বের রহমানিয়ার জন্য মানুষের কাছে সহযোগিতা বা জামিয়া রহমানিয়ার পরিচয় তুলে ধরা হয়েছে সেই পরিচিতির মধ্যে একটা শিরোনাম ছিল জামিয়া জামিয়ার প্রতিষ্ঠাতা এই শিরোনামের অধীনে কারো নাম ছিল না শুধু সাইখুল আজিজুল হকের নাম ছিল সেই পরিচিতিটা লেখা হয়েছিল দারুল ইফতায় মুফতি হক সাহেব হুজুরের তত্ত্বাবধানে হুজুর আপনি তো তিরানব্বই সালে সাইদুল হাদিস রহমতুল্লাহ আলীকে আপনি জামিয়া রহমানিয়ার একক প্রতিষ্ঠাতা হিসেবে ঘোষণা করেছেন শুধু বাংলাদেশে না সারা দুনিয়ায় সেটাই তো প্রস্তাব দিলাম সেটা সুন্দরভাবে যদি বাস্তবায়ন করেন আমাদের সাথে দু একটা কথা আছে সেটাও বলে দিয়েছি আপনার রহমানিয়া চালান শাইকুল হাদিস রহমতুল্লাহ আলীকে স্বীকার করে চালান এটা আপনাদের জন্য গৌরবের আপনাদের জন্য অহংকারের বলেন আপনারা কি করবেন তাইলে আমাদের ভবন লাগবে না অনেকে বলে যে হুজুর আপনি তো আগেও কেছিলেন যে ভবন লাগবে না আবার ভবন নিলেন কেন দেখো এখনো সেই কথার উপরে আসি যদি ভবন দখলে রাখার জন্য ভবন নিয়ন্ত্রণে রাখার জন্য আল্লাহর দিনের সামান্য পরিমাণ স্বার্থহানি ঘটাতে হয় এক ভবন নয় হাজার ভবন হাসি মুখে কোরবানি করে দিব দুই হাজার এক সালে দুই হাজার এক সাল আর দুই হাজার একুশ সাল দুইবারই জামিয়া রহমানিয়াকে দখল করেছে ইসলাম বিরোধী শক্তি দনবার একবার সাইকুল আদিস রহমতুল্লাহ আলাইকে হটিয়েছিল আওয়ামী দুঃশাসন এই ফেসিবাদী শক্তি দুই হাজার একুশ সালে আরেকবার হটিয়েছে আওয়ামী দুঃশাসন ফেসিবাদী শক্তি দুঃখ লাগে দুই বাড়ি হুজুর আপনাদের সহযোগিতা পাইছে তারা আমি বলি না আপনারা করছেন তবে তারা আপনাদের সহযোগিতা পাইছে আমি তো সেই মুফতি মনসুরুল্লা হুজুর হুজুরকে চিনি ছোট কাল থেকে হুজুর আমাদের মাদ্রাসার বাটির কাছে লালবাগ কিল্লার মাঠের মসজিদের খতিব ছিলেন হুজুর তো ছিলেন সিংহ পুরুষ সিংহ পুরুষ ছিলেন হুজুরকে আমরা সারা জীবন দেখেছি হুজুর খতিব হিসাবে দায়িত্ব পালন করতেন তখন হুজুর যুবক অল্প বয়স্ক কিন্তু হুজুরের সাহস ছিল সেরকম কোন একদিন কোন এক কারণে মসজিদের কেউ একজন আইসা হুজুরের বয়ান চলাকালীন সময় একটা কিছু বলছে তো হুজুর ধমক দিয়ে উঠছেন পাশ থেকে আরেকজন হুজুর কমিটি কমিটি বুঝেন নাই কথা যে মসজিদের মিম্বারে ক্ষতি বয়ান দিতেছে আর এক বাটা মাঝখান থেকে কথা বলছে বলে হুজুর ধমক দিছে আরেকজন পরিচয় দেয় কি কমিটি হুজুর বলছেন কমিটি কি জিনিসের নাম খতিব সাহেবের সামনে কমিটি কি জিনিসের নাম মসজিদ চালাবে উপর খতিব বসছে তখন সমস্ত কমিটি জুতো বহন করবে অন্য কোন অধিকার নয় হুজুর আমি তো সেই মুস্তিমসুল ছাত্র আপনারা দুই হাজার এক সাল থেকে কি কথা শুরু করলেন হুজুর যে কমিটি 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 এই বলতে বলতে এখন সেই কমিটি আপনাদের কাঁধে এমন ভাবে সাওয়ার হয়েছে এখন ভালো কথা ইচ্ছা করলেও আপনারা এই অপদার্থ কমিটির কারণে করতে পারেন বলেন আমরা সাহায্য করব আপনাদেরকে নাম নিলাম নাই মোহাম্মদপুর অঞ্চলের এক কমিটি আছে এরপরে যদি প্রয়োজন হয় তাহলে নাম নিয়ে এই চল্লিশ ফিট অঞ্চলের মধ্যে তাকে অবাঞ্চিত করে দিব আলে মন আমাদের আভ্যন্তরীণ বিষয়ে দুই পয়সার মালিক হয়ে এসে মধ্যখানে তোমরা দাখলদারি করো আলে মন আমাদের মীমাংসিত বিষয়কে মীমাংসার বিষয়কে সুন্দর উদ্যোগ তোমরা মধ্যখানে অন্তরায় হয়ে বাধা দেওয়ার চেষ্টা করো একদিন দুই দিন তিন দিন দেখব এরপরে পিঠের চামড়া থাকবে না কথাগুলো বললাম যাদেরকে বললাম ভালো করে শুনে রেখেন আমরা আমাদের ওস্তাদদের জন্য ওস্তাদদের সম্মান রক্ষার্থে সব কিছু করতে প্রস্তুত আলহামদুলিল্লাহ এই কথা রেকর্ড হয়েছে মুসিদাবাসী শুনেছে হাজার হাজার মানুষ কথা থাকল এরপরেও যদি মীমাংসা না হয় এরপরেও যদি সমাধান না হয় তাহলে আমাদের আর দুঃখের কোনো অন্ত নাই এর চেয়ে তো আর কোন প্রস্তাব দেওয়ার সুযোগ আর নাই আল্লাহ পাক রব্বুল আলমিন বুঝবার তৌফিক দান করেন আল্লাহ পাক রব্বুল আমাদের দুই বুজুর্গ শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলী হজরত মৌলানা আব্দুল মালিক রহমতুল্লাহ আলাই ওনারা যেই চেতনার উপর আমাদেরকে রেখে গেছেন আমরা মনে করি এটাই ইসলামের পূর্ণাঙ্গ চেতনা কাজী আমাদের জামিয়া রহমানিয়া আজিজিয়া এই চেতনার উপরেই চলবে জামিয়া রহমান আরবিয়া যতদিন আমাদের কাছে থাকবে ততদিন আমরা এই চেতনার উপরেই চালাব আমরা আল্লাহর দিনের জন্য সবার সঙ্গে টক্কর দিতে প্রস্তুত আছি সব ত্যাগ এবং কোরবানি করতেও প্রস্তুত আছি বিল্ডিং এর মায়া আমাদের নাই আল্লাহর দিনের জন্য অনেক বিল্ডিং এর চেয়ে বড় কিছু ছাড় আমরা অতীতে দিয়ে এসেছি আমরা ভাস্কর্যের পক্ষে নাই বিনায় কোনো ফতোয়া দেই নাই ভাস্কর্যের পক্ষে কোন কথা আমাদের মুখ দিয়ে উচ্চারণ করাতে পারে নাই আলহামদুলিল্লাহ এটাকে আমি আমার জীবনের সবচেয়ে বড় অর্জন মনে করি এটাকে আমি আমার আমাদের দিনের নাজাদের জরিয়া মনে করি ইনশাআল্লাহ আল্লাহ পাক সেদিনও হেফাজত করেছেন আশা করি ভবিষ্যতেও আল্লাহ পাকের কাছে দোয়া করি দোয়া চাই আল্লাহ যেন এভাবেই আমাদেরকে হেফাজত করেন আপনাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম বিনিময় দান করুন